আজকে ত্রিশূল কেমন লাগছে?
দেখুন, এটাকে আমাকে আগের দিনে বা আগামী দিনে আমার চলার পথকে আরও সুগম করবে, আরও মসৃণ করবে। কারণ এই ধরনের উপহার যখনই পাই তখনই অনুপ্রাণিত হয় এবং নিজেকে মনে হয় যে হ্যাঁ, সত্যি আমি সাধারণ মানুষের মধ্যে মিশতে পেরেছি, সাধারণ মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি। এটাই, এর থেকে বেশি কিছু বলবো না এই বিষয় নিয়ে।
আচ্ছা, দেরিয়াপুর অঞ্চলে আপনার জেলা পরিষদ থেকে যে বললো যে একটা উন্নয়নের টাকা পৌঁছেছে, ওখানে একটা অভিযোগ আছে যে পঞ্চায়েত সমিতির যে আমার পাড়া আমার সমাধানের সেই টেন্ডারটা এখনও পর্যন্ত দিন শেষ হয়ে গেলেও এখনও সেটা সম্পূর্ণ হয়নি। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এই নিয়ে এখনও পর্যন্ত আমার কাছে অর্থাৎ বীরভূম জেলা পরিষদের কাছে কেউ কোনো অভিযোগ দায়ের করেনি। যদি আপনার কাছে কেউ এই ধরনের অভিযোগ করে থাকে তাদেরকে বলুন, বীরভূম জেলা পরিষদের সভাধিপতির যে রুমটার সবসময় খোলা থাকে দরজাটা, লিখিত অভিযোগ দায়ের করতে পারুন, আমি দেখে নেব। আজকে সাঁইথিয়া এসেছি। আজকে আপনারা জানেন যেখানে আমাদের পামি সহ আমাদের কাউন্সিলর সাহেব সহ সাধন দা, মানস দা সকলে মিলিতভাবে শিবরাত্রির যে পুজো উপলক্ষে আয়োজন করেছে এবং শুধু পুজোর আয়োজনই নয়, সেই সঙ্গে সঙ্গে সাঁইথিয়াবাসীর পাশে বছরে 365 দিন এরা থাকে। এখানকার মানুষের সাংস্কৃতিক চিন্তাভাবনা সেটাকে বহিঃপ্রকাশ করার চেষ্টা করে। তাই তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক আয়োজন করেছে। দেখতে পেলেন কচিকাঁচাদের হাতে বিভিন্ন ধরনের গিফট তুলে দিয়ে, উপহার দিয়ে তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করেছে। স্বভাবতই আমি তাদের ডাকে এখানে এসেছি তাদেরকে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য। যারা এভাবেই 365 দিন তারা মানুষের পাশে থাকে, কোনো সময় খেলায়, কোনো সময় মেলায়, কোনো সময় তারা দেখে ব্লাড ডোনেশন ক্যাম্পে, অর্থাৎ মানুষ যখন বিপদগ্রস্ত হয়, দিশাহারা হয়, তখন মানুষের পাশে থাকার চেষ্টা করে এই আমার ইয়াং জেনারেশন ভাইরা। তাই আমি তাদেরকে অনুপ্রাণিত করার জন্য এখানে এসেছি, উদ্বুদ্ধ করার জন্য এসেছি, এটাই।
সাঁইথিয়া ব্লকের 12টি যে পঞ্চায়েত আছে সেখান থেকে এটা একটা এই ঘটনা ঘটেছে, বিরল ঘটনা।
কোনটা বিরল ঘটনা ঘটেছে?
এই দেরিয়াপুর অঞ্চলে এই আমার পাড়া আমার সমাধান।
আমি আবার আপনাকে বলছি, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি দরজাটা খোলা থাকে সব সময়ের জন্য। যদি আপনার কাছে কোনো অভিযোগ থাকে বা আপনাকে কেউ জানিয়ে থাকে, অফিসিয়ালি আনঅফিসিয়ালি তাদেরকে বলুন লিখিত আকারে বীরভূম জেলা পরিষদে দরখাস্ত দিতে বা একটা আবেদন করতে, বাকি বিষয়টা আমি দেখে নেব।
ঠিক আছে।